গত কদিন ধরেই আমার কাছে মেসেজ আসছে যে দিদি চুল পড়ে যাচ্ছে, নতুন করে চুল গজাচ্ছে না, অনেক চুল পড়ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে। তো তাদের আমি বলেছিলাম যে Castor Oil মাখতে। আবার তাদেরই মধ্যে অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল যে দিদি ক্যাস্টর অয়েলটা কি, Castor Oil ইউজ করলে কি সত্যিই নতুন করে চুল গজায়, এর উপকারিতা কি, বা Castor Oil কিভাবে ইউজ করব, এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার এবং তোমাদের Castor Oil নিয়ে সমস্ত সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। তাই স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, স্কিপ করলেই কিন্তু অনেক কিছু মিস করে যাবে। So hello everyone, welcome back to my channel. আমি সোহিনী মাঝি, তোমাদের নিনি। আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tips, hairstyle এবং স্কিন কেয়ার ভিডিও। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এছাড়াও আমার একটা Facebook page রয়েছে, সেখানে আমি আমার মেকআপের, নেলসের কাজের ফটো ভিডিও শেয়ার করে থাকি। তোমরা চাইলে ফেসবুক পেজটাকেও ফলো করে নিতে পারো। আর আমার একটা ফেসবুক প্রোফাইলও রয়েছে, সেখানে আমি আমার লাইফস্টাইলের কিছু ফটো ভিডিও শেয়ার করে থাকি। তোমরা চাইলে ফেসবুক প্রোফাইলটাকেও ফলো করে নিতে পারো। ক্যাস্টর অয়েলকে বাংলায় বলা হয় রেড়ির তেল। আমি জানি তোমরা এখন অনেকেই ভাবছো যে রেড়ির তেলটা আবার কি, নারকোল তেল, সর্ষের তেল, অনেক রকমের তেলের নাম শুনেছি, রেড়ির তেলটা কি সেটা জানতে হলে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কারণ তোমরা নতুনত্ব অনেক কিছু জানতে পারবে। রেড়ির হচ্ছে এক ধরনের ফল যেটা গাছে থাকা অবস্থায় যখন শুকিয়ে যায় তার ভিতরে একটা বীজ থাকে, সেই বীজটা বের করে নিয়ে এসে রোদ্দুরে শুকিয়ে নানা রকম প্রসেসে অয়েল বের করা হয়, যেটাকে আমরা বলে থাকি Castor Oil. চলো এবার জেনে নিই এই ক্যাস্টর অয়েলটা কিভাবে ইউজ করব। Castor Oil ভীষণ ঘন, সেক্ষেত্রে এটা একদম ডিরেক্ট ইউজ করা যায় না। তো তোমরা কি করবে, নারকোল তেল বা আমন্ড অয়েলের সাথে মিক্সড করে একটু পাতলা করে নেবে, তারপরে এটা স্ক্যাল্পে বা লেন্থে ইউজ করবে, কারণ এটা একটু পাতলা হয়ে গেলে এটা মাখতেও খুব সুবিধা হয়। এবার আমরা জেনে নেবো Castor Oil আমরা কেন ইউজ করব আর চুলের জন্য ঠিক কতটা উপকারী। Castor Oil রেগুলার নিয়মিতভাবে স্ক্যাল্পে দিয়ে মাসাজ করলে এতে নতুন করে চুল গজায়, প্লাস হেয়ার গ্রোথ প্রমোট করে, যার ফলে আমাদের চুল লম্বা করতেও সাহায্য করে। যাদের হেয়ার প্রচণ্ড ড্রাই মানে রুক্ষ, প্লাস চুলের মধ্যে কোনো শাইন নেই, তারা এই ক্যাস্টর অয়েলটা ডেলি চুলের স্ক্যাল্পে প্লাস চুলের লেন্থে ইউজ করো, দেখবে তোমাদের চুলও খুব সুন্দর শাইনি দেবে, প্লাস চুলটা অনেকটা সফট হয়ে যাবে। যাদের প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে আর ওই জায়গাটা থেকে নতুন করে কোনো চুল গজাচ্ছে না, তারা 1 থেকে 3 মাস টানা এই ক্যাস্টর অয়েলটা স্ক্যাল্পে দিয়ে ভালো করে মাসাজ করো, দেখবে ওই জায়গাটা থেকে নতুন করে চুল গজাচ্ছে। অনেক আপুরাই আমাকে জিজ্ঞাসা করছো যে আপু আমার মিডিল থেকে চুল ভেঙে পড়ে যাচ্ছে, আমি এখন কি করব? তো তাদের বলছি আমি এই ক্যাস্টর অয়েলটা 1 থেকে 3 মাস পর্যন্ত টানা এই ক্যাস্টর অয়েলটা লেন্থে ভালো করে দিয়ে মাসাজ করবে, দেখবে তোমাদের এই প্রবলেমটা অনেকটা সলভ হয়ে যাবে। তোমাদের কারোর যদি আইব্রো আর আইল্যাশের চুল পাতলা হয়ে থাকে তাহলে এই ক্যাস্টর অয়েলটা তোমরা রেগুলার আইব্রোতে আর আইল্যাশে ভালো করে দিয়ে মাসাজ করবে, দেখবে তোমাদের নতুন করে আইল্যাশ আর আইব্রোতে হেয়ার গজাবে, প্লাস অনেকটা ঘন হবে। তাহলে বন্ধুরা এই ভিডিওটা দেখার পর castor oil নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকার কথাই নয়। এখন যদি আমি এখানেই ভিডিওটা শেষ করে আপলোড করে দিই, তাহলে আমার ভিউয়ার্সরা, আমার আপুরা, আমার বন্ধুরা তো কমেন্ট বক্সে ভরিয়ে দেবে যে castor oil নিয়ে এত কথা বললে তুমি কোনটা ইউজ করো কি, তাই তো? আমি ডাবরের এই ক্যাস্টর অয়েলটা ইউজ করি, এটা আমি গত কয়েক বছর ধরে টানা ইউজ করছি। আর এটা আমি বাড়ির পাশে রিটেল দোকান থেকেই কিনি, এটার দাম নেয় হচ্ছে 175 টাকার মতো। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো আমার হেয়ার গ্রোথ আর হেয়ার কন্ডিশন নিয়ে জানো কীরকম কি, তো তোমরা চাইলে এটা ইউজ করতে পারো বা মার্কেটে আরও অনেক কোম্পানি castor oil পাওয়া যায়, তোমরা সেটাও ইউজ করতে পারো। তো বন্ধুরা যারা এই ক্যাস্টর অয়েলটা ব্যবহার করো প্লাস যারা ব্যবহার করবে ভাবছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন কি রেজাল্ট এলো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আরও একটা নতুন অন্য কোনো ভিডিও সঙ্গে নিয়ে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।